প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মাধব নামটির বাংলা অর্থ সম্পর্কে জানবার চেষ্টা করব। মাধব নামের অর্থ হল বসন্তের প্রভু, মিষ্টি বা শ্রীকৃষ্ণের আরেক নাম। এটি একটি সংস্কৃত শব্দ যা মাধব শব্দ থেকে এসেছে। এখানে মাধু মানে মধু বা মিষ্টি এবং অব শব্দের মানে হলো প্রভু। হিন্দু ধর্মের মাধব নামটি প্রধানত ভগবান শ্রীকৃষ্ণকে বোঝাতে ব্যবহৃত হয়। কৃষ্ণকে মাধব বলা হয় কারণ তিনি মিষ্টতা, প্রেম এবং আধ্যাত্মিকতার প্রতীক। নামটি বসন্ত ঋতুর সাথেও সম্পর্কিত, কারণ বসন্ত জীবনে নবজাগরণের সময় হিসেবে বিবেচিত হয়, আর কৃষ্ণ জীবনকে সুন্দর এবং অর্থবহ করে তোলার জন্য পরিচিত। এটি একটি হিন্দু নাম। Thanks for watching this video.